পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মায়ার নবী রহমাতুল লিল আলামিনের কাছে গিয়া পয়গম্বরকে প্রশ্ন করে, নবী, কিয়ামতের ময়দান আপনাকে আমি কোথায় পাবো? জান্নাতের গেটে পাবো না মিজানের পাল্লার কাছে পাবো না হাউজে কাউসারের গেটে পাবো? ও পয়গম্বর, আপনাকে আমি কোথায় পাবো? পয়গম্বর দুইটা চোখের পানি ছেড়ে কান্না করে ডেকে বলে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, ভালো করে শুনে নাও, কিয়ামতের ময়দানে আমি কখনো হাউজে কাউসারের গেটের কাছে থাকবো, আবার হাউজে কাউসারের গেট থেকে দৌড়াইয়া মিজানের পাল্লার কাছে যাব, আবার দৌড়াইয়া জাহান্নামের গেটে যাব, আবার দৌড়াইয়া পুলসিরাতের গেটের কাছে যাব। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ছেড়ে কান্না করে ডেকে বলে, ও নবী, কেন কিয়ামতের ময়দানে দৌড়া দৌড়ি ছুটাছুটি কেন করবেন? পয়গম্বর দুইটা চোখের পানি ছেড়ে ডেকে বলে, আব্বাস, ভালো করে শুনে নাও, কেন দৌড়া দৌড়ি ছুটাছুটি করবো জানো নি? আমি দৌড়াইয়া মিজানের পাল্লার কাছে এই জন্য যাব, আমি সেখানে যাওয়ার পর আমি সেখানে গিয়ে দেখব আমার কোন উম্মত আমল খারাপ হওয়ার কারণে ওই জাহান্নামের মধ্যে কেটে কেটে পড়ে যায় কিনা দেখব। যদি দেখি আমল হালকা হওয়ার কারণে জাহান্নামের মধ্যে বান্দা চলে যায়, আমি দৌড়াইয়া গিয়া দরুদের বোঝা নেকের পাল্লার মধ্যে দিয়া নেকের পাল্লাটা ভারী করে বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। ও পয়গম্বর, আবার দৌড়াই আপনি পুলসিরাতের গেটের কাছে কেন যাবেন? নবী ডেকে বলে, আব্বাস, ভালো করে শুনে নাও, ওই পুলসিরাতের গেটের কাছে এই জন্য যাব, সেখানে গিয়া দেখব আমল খারাপ হওয়ার কারণে আমার কোন উম্মত ওই পুলসিরাতের গেট থেকে কেটে কেটে জাহান্নামে পড়ে যায় কিনা, এটা দেখার জন্য যাব। যদি দেখি জাহান্নামের মধ্যে কেটে কেটে পড়ে যায়, আমি নবী দুরুদের বোঝার মাথার মধ্যে দিয়ে বান্দাকে পুলসিরাত পার করে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিব। এরে মুসলমান ইমানদার, বুঝাইতে চাই হলো চূড়ান্ত একটা কথা, আমার পয়গম্বরের সুপারিশ ছাড়া, পয়গম্বরের ইত্তেবা ছাড়া জান্নাতে যাওয়া যাবে? কথা কয় না। ভালোবাসা, নবীর ভালোবাসার সাথে আমার পয়গম্বরের ইত্তেবা লাগবে, কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আজকে দুনিয়ার কোন পীরের পাগল হইলা? অনেক আব্বা, অনেক আম্মা, অনেক যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা পীরের বিরুদ্ধে কথা বললে রাগ হয়ে যায়। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজি, বুঝার জন্য বলি, হেদায়েতের মালিককে জোরে বলেন। কোন পীরের সাথে আমার কোনো মারামারি আছে? কথা কয় না। কোনো দলাদলি, কোনো জমি টমি নিয়ে লাগছে, কোনো কিছু নিয়ে লাগে নাই। একটা মাত্র চূড়ান্ত কথা হলো, তুমি আমার মুসলমান ভাই, তুমিও মুসলমান, আমিও মুসলমান। তুমি যে আল্লাহর গোলাম, আমিও সেই আল্লাহর গোলাম। তুমি যেই কোরআন পড়ো, আমিও সেই কোরআন পড়ি। তুমি যাকে রব হিসাবে মানো, আমিও তাকে রব হিসাবে মানি। তুমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো, আমিও পাঁচ ওয়াক্ত পড়ি। তুমিও কবরে যাইবা, আমিও কবরে যাব। তোমার সাথে আমার হিংসা করে কোনো লাভ নাই, তোমার সাথে আমার দলাদলি করে কোনো লাভ নাই, তোমাকে আমার গালি দিয়ে কোনো লাভ নাই। তবে চূড়ান্ত একটা সত্য কথা বলে যাই, যদি তুমি দুনিয়ার মধ্যে অপরাধ করো, আমি যদি জানার পরে না বলি, কিয়ামতের ময়দানে আমাকে বোবা শয়তান হিসাবে উঠানো হবে। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলেন। এ বান্দা, এই জন্যই তো বলি, মানুষ যখন ভুল করে, মুসলমান উদাহরণ দিয়ে বুঝাবার জন্য, মনে করেন একটা লোকের চোখ আছে, একটা লোকের চোখ নাই, একটা লোক চোখওয়ালা আর একটা লোক অন্ধ, দুইটা ব্যক্তি এক? কথা কয় না। দুইটা কোনোদিন এক হতে পারে? একজন লোকের চোখ আছে আর একজন লোকের চোখ নাই, দুইজন এক হতে পারেনি। কয় না, কেন পারে না? অন্ধ ব্যক্তি যে কোনো সময় খালের মধ্যে পড়তে পারে, যে কোনো সময় উষ্টা খাইতে পারে, যে কোনো সময় আগুনের মধ্যে পড়তে পারে। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলেন। এখন উদাহরণ দেই বুঝাবার জন্য, যদি অন্ধ ব্যক্তি ওই আগুনের মধ্যে যদি পড়ে যায়, অথবা যদি মনে করেন কাঁচার মধ্যে পড়ে যায়, কোনো গর্তের মধ্যে পড়ে যায়, তাহলে চোখওয়ালা ব্যক্তির কাজ কি? ওরা ধাক্কা দিয়ে ফালাইয়া দেওয়া। কথা কয় না, ধাক্কা দিয়ে ফালাইয়া দেওয়া। যেমনে তেমনি থাক, পয়লা মরে গেলে যাক, আমার কিছু করার নাই, এরকম নেই। চোখওয়ালা ব্যক্তির কাজ হলো এই ব্যক্তিকে যেমনি করে হোক তাকে আগে আগুন থেকে বাঁচানো, গর্তের মধ্যে পড়া থেকে বাঁচানো। কথা ঠিক না ব্যাটাই জোরে বলেন। তাকে আগুন থেকে বাঁচানো কেন? এবার মনে করেন যখন আপনি ধরতে গেলেন তাকে, অন্ধ ভাই, এই তুমি তো আগুনের মধ্যে পড়ে যাও, কিন্তু সে কি করলো? আপনার সাহায্য না নিয়ে উল্টা একটা থাপড় দিল। ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? কথা কয় না। এর কাজ কি? ধাক্কা দিয়ে ফালাইয়া দেওয়া, ঠিক না? এর মুসলমান, এ বাবা যুবক ভাই, বোঝার জন্য বলি, আমাদের দেশের মধ্যে কিছু ভণ্ড পীররা আছে যারা মুসলমানদের ঈমান আমল সব শেষ করে দেয়। আবার তাদের বিরুদ্ধে কথা বললে তাদেরকে বুঝাবার জন্য বলে, উল্টা আমাদেরকে আঘাত করে। কথা ঠিক না ভাই? ঠিক জোরে বলে। আসমান কে বানাইছেন? জোরে বলেন। জমিন কে বানাইছেন? পাহাড় কে বানাইছেন? আপনাকে কে বানাইছেন? আমাকে কে বানাইছেন? দুনিয়া কে বানিয়েছেন? রাত্র কে বানাইছেন? রাত্রকে আবার দিনে পরিণত কে করে? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো?
চাঁদ সূর্য কোথা থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেনে কয়? বলো বলো এসব কিছু কোথা থেকে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধগুলো হয় সাদা, মরিচ হয় তাজাল, আমগুলো তা পাকলে পরে কেমন হয় তা লাল। আমরা যে ভাই বাস করি হায় এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে। কথা ঠিক না বাটি করে বলে? আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। আল্লাহ কয়জন?
একজন।
জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহ কয়জন?
একজন।
মুসলমানের আল্লাহ কয়জন? পাকিস্তানের মুসলমানের আল্লাহ কয়জন? ভারতের মুসলমানের আল্লাহ কয়জন? আমাদের আল্লাহ কয়জন? হিন্দুদের আল্লাহ কয়জন? কইছে আপনারা একজন। হিন্দুদের আল্লাহ কয়জন? 33 কোটি। কত? 33 কোটি। আমি একদিন একবার এক হিন্দুরে জিজ্ঞাসা করছিলাম যে ভাই তোদের খোদা কয়জন? কয় এখন কত কিছুক্ষণ পরে চিন্তা ভাবনা কইরা কয় হুজুর একজন। আমি একজন হইলে 33 কোটি কে এত হাত পাও কে আবার? হুজুর এগুলো হলো খোদার শাখা পোশাখা। এগুলা কি খোদার? আমি বললাম খোদার শাখা পোশাখা, ভালো কথা। রাত বইরা ইবাদত করার পর সকালবেলা উলঙ্গ করে গাঙ্গের মধ্যে ভাসায় দিলি কেন? হুজুর খোদার অবসান দিয়ে দিলাম। খোদারে বান্দায় কি করছে? খোদা কয় না, খোদারে বান্দায়। আমি বললাম তোরা এমন খোদার ইবাদত করো যে খোদার পেটের মধ্যে কতটি কুড়া, পাশার মধ্যে একটা কুড়া। ঠিক না ভাই? ঠিক ধরে বলে। নিজেই দাঁড়াইতে পারে না, নিজে কি করতে পারে না। আমরা এমন আল্লাহর ইবাদত করি যে আল্লাহ রাত্রকে কালা বানায়, দিনকে সাদা বানায়। কথা ঠিক না ভাই? ঠিক করে বলে। রাত্র হলে আকাশ দেখো কালো হয়ে যায়, দিন হলে কোথা থেকে আলো ফিরে পায়। রাতের আকাশ তারকা দিয়ে কে করিল সাজ, দিনের আকাশ মেঘ দিয়ে কে বানাইল রাজ। সকাল হলে বিলের মধ্যে শাপলা যেমন ফোটে, সন্ধ্যা হলে কার ইশারায় তাহাই আবার গোটে। ধানের শীষে প্রথমে দেখো দুধ পাওয়া যায়, কয়েকদিন পর কোথা থেকে চাউল এসে যায়। কাঁদতে থাকা শিশুটি যখন মায়ের কোলে যায়, কোন মায়াতে কার ইশারায় কান্না থেমে যায়। ভিজা কাপড় রোদে দিলে তা শুকিয়ে যায়, কিন্তু তাহার পানিটুকু কোথায় উড়ে যায়। চাঁদ দেখো ছোট থেকে বড় হয়ে যায়, কার ইশারায় জমিনের মধ্যে সে আলো ছড়ায়।
ক্ষমতা কার? জোরে বলেন, আরো জোরে বলেন, ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, যদি তারা আল্লাহর ভালোবাসা পাইতে চায়, আমরা সবাই আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? কথা কয় না, চাই কি চাই না? যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইতাআত ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। কথা কয় না। আমার পয়গম্বর।